এই যে ফাইট ক্লাব আমরা চালু করেছিলাম অ্যাজ আ ব্যাচ, এবং ব্যাচ বলা ভালো পেড ব্যাচ, তো এই পেড ব্যাচটা আমরা এই মুহূর্তে ক্লোজ করছি। কিন্তু মানে উদয়ন পণ্ডিতের পাঠশালা বন্ধ হচ্ছে, কিন্তু পাঠশালা বন্ধ হচ্ছে মানে এই নয় যে পড়াশোনা বন্ধ হয়ে যাবে। ফাইট ক্লাব নামটার মানে এই কারণেই যে ফাইট করবো কার সাথে, ফাইটটা নিজের সঙ্গে তো বটেই, তার সঙ্গে ফাইটটা যোগ্য বনাম অযোগ্যের ফাইট ছিল, সিস্টেমের সঙ্গে ফাইট ছিল, আর আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের বনাম ফ্রেশারদের ফাইট ছিল। তো এই ফাইটটা কিন্তু থাকবে, এবং এই ফাইটে যে জিতবে, কিছু লোক মানে এক্সপিরিয়েন্সের সুবিধা নিয়ে জিতবে, কিছু লোক ক্ষমতায় জিতবে। তো দেখা যাক কে জেতে।
Hello aspirants, welcome to Gyaanpeeth Classes. তোমরা হয়তো অনেকেই জানো যে জ্ঞানপীঠ ক্লাসেসের তরফ থেকে ডাব্লিউবি এসএসসি গ্রুপ সি এবং ডি এর জন্য আমাদের একটি নতুন ব্যাচ আনার কথা চলছিল এবং সেই ব্যাচের নামও আমরা ঠিক করে নিয়েছিলাম ফাইট ক্লাব। তারও একটা নির্দিষ্ট কারণ ছিল। অলরেডি পোস্টার সেটা শেয়ার করা বা তোমাদের কোয়ারি আসা সব শুরু হয়ে গেছিল, কিন্তু হঠাৎ করে আমাদের মাথায় কিছু প্রশ্ন আসে এবং আমরা তখন ফ্যাকাল্টি টিমের সাথে বসি আলাপ আলোচনায়। তো আমাদের মাথায় এক্স্যাক্টলি যে বক্তব্যগুলো আসে বা যে সমস্যা বা প্রশ্নগুলো আসলো সেইগুলোই এখন আমরা তোমাদের সাথে আলোচনা করতে চলেছি এবং আমরা আমাদের একটা স্ট্যান্ড বা ভিউ তোমাদের সামনে রাখতে চলেছি এবং আশা করব সেটা জানার বা শোনার পরে তোমরাও কোথাও না কোথাও বুঝতে পারবে ঠিক কি কারণে আমরা এই ডিসিশন নিতে বাধ্য হলাম। বাদ বাকিটা অর্থাৎ আলোচনা আমরা কেন কি বিষয়ের উপর করেছিলাম সেটা এখন শান্তনু স্যার তোমাদের সাথে শেয়ার করবেন।
হ্যালো অ্যাসপিরেন্টস, তো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে, সবাই জানো, পড়ছো সবাই, এবং সম্ভবত জানুয়ারি মাসের ফার্স্ট বা মিড উইকে পরীক্ষা হওয়ার কথা। তো সেখানে গ্রুপ সির ভ্যাকেন্সি বা গ্রুপ ডির ভ্যাকেন্সি প্রায় তিন হাজার পাঁচ হাজার মিলিয়ে আট হাজার ভ্যাকেন্সি আছে, সংখ্যাটা কম নয়, এবং বহু লোকে ফর্ম ফিল আপ করছো। তো সেই কথাটা মাথায় রেখে আমরা ভেবেছিলাম যে একটা এমন ব্যাচ আনার যে ব্যাচটা মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে তোমাদের গোটা প্রিপারেশনটার একটা আউটপুট দেবে, মানে একটা স্ট্রাকচার তৈরি করে দেবে, কিছু ইন্ডিকেটিভ ক্লাস, কিছু টপিক ওরিয়েন্টেড মক টেস্ট, কিছু ফুল মক টেস্ট, কিছু লাইভ ক্লাস, মানে এরকম মিলে একটা প্ল্যান ছিল। এবার সেই প্ল্যান প্রোগ্রাম মাফিক একটা ব্যাচ আমরা প্ল্যান করি, সেখানে তোমাদের বেশ কিছু কোয়ারি আমরা পাই এবং আমরা ব্যাচ তৈরি করা শুরু করেছিলাম। কিন্তু একটা কথা আমাদের মাথায় আসে যে কিছুদিন আগে ডাব্লিউবিএসএলএসটির ক্ষেত্রে ইলেভেন টুয়েলভের রেজাল্ট আউট হয়, এবং সেখানে দেখা যাচ্ছে বা তার আগে থেকেও জানা যাচ্ছিল যে এক্সপিরিয়েন্সের একটা নম্বর সেখানে গ্রাহ্য হয়েছিল। তো সেই নম্বরটায় মানে বেশ কিছু সংখ্যায় অভিযোগ উঠেছে যে কিছু কিছু ছেলে বা মেয়ে তারা ফুল মার্কস পাওয়ার পরে, হ্যাঁ তো ফুল মার্কস পাওয়ার পরেও কাট অফ ক্লিয়ার করতে পারছে না, কারণ কাট অফটা বেশ অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে ক্লিয়ার করেছে যারা এক্সপিরিয়েন্স নাম্বারটা পেয়েছেন, অর্থাৎ ষাট ফুল মার্কস অথচ কাট অফ যাচ্ছে ছিয়াত্তর, সাতাত্তর, বাহাত্তর, আটষট্টি এরকম নাম্বার কাট অফ যাচ্ছে।
পিওর পার্শিয়ালিটি, পিওর পার্শিয়ালিটি,
তো যদি এই ঘটনাটা গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে ঘটে, কারণ সেখানেও তো নোটিফিকেশনে বা কোথাও একটা বলা ছিল যে যে মানে প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে পাঁচ বা আট এরকম কিছু একটা নম্বর অ্যাড করা হবে, তাহলে গ্রুপ সিতে ষাট নম্বর পরীক্ষা রয়েছে, তোমরা অনেকেই মেধাবী স্টুডেন্ট, ভালো করে পড়ছো, ষাটে ষাট পেতেই পারো। গ্রুপ ডিতে রয়েছে ফর্টি মার্কস, ফর্টিতে ফর্টি পাওয়াটা কোনো ব্যাপার নয়, ক্লাস এইট লেভেলের পরীক্ষা, অনেকেই ভালো ছেলে মেয়ে পাবে। কিন্তু তারপরে ফর্টি পাওয়ার পরে যখন দেখা যাবে কাট অফটা ফর্টি টু, তখন তোমরা কোথায় যাবে অ্যাজ আ ফ্রেশার?
তো যারা পুরনো চাকরি করতেন তারা তো অলওয়েজ মানে অলরেডি স্বীকৃত মেধাবী, তো তারা মেধাবী বলেই চাকরিটা পেয়েছেন। তো সেই চাকরিটা পাওয়ার পর তাদের নাম্বারের সঙ্গে এক্সপিরিয়েন্সের নাম্বারটা অ্যাড হয়ে ফ্রেশারদের নাম্বারটা কমে যাচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে থেকে এখানে একটা ব্যাচ শুরু করাটা বড় কথা নয়, কিন্তু ব্যাচ শুরু করতে গিয়ে ব্যাচের ফিজ নিতে আমাদের সম্মানে বাঁধছে। সম্মানে বাঁধছে বলাটা ভুল, যে নৈতিকতায় বাঁধছে, যে যে পরীক্ষাটার রেজাল্টটা আনসার্টেন, যে একটা ফ্রেশার ক্যান্ডিডেট মন প্রাণ লাগিয়ে পড়বে, টাকা দিয়ে প্রিপারেশন নেবে, পরীক্ষা দেবে, তারপর দেখা গেল ফুল প্রিপারেশন নেওয়ার পরেও, সম্পূর্ণটা দেওয়ার পরেও তার নাম্বারটা ফুল মার্কস পাওয়ার পরেও কাট অফ ক্লিয়ার করলো না। তো সেইখানটায় দাঁড়িয়ে আমাদের নৈতিকতায় ঠেকছে যে একটা টাকা দিয়ে ব্যাচ শুরু করা। তো এবার এখানে বক্তব্য কি না, এখানে আমাদের বক্তব্য হচ্ছে এটাই যে এই যে ফাইট ক্লাব আমরা চালু করেছিলাম অ্যাজ আ ব্যাচ, এবং ব্যাচ বলা ভালো পেড ব্যাচ, তো এই পেড ব্যাচটা আমরা এই মুহূর্তে ক্লোজ করছি। কিন্তু মানে উদয়ন পণ্ডিতের পাঠশালা বন্ধ হচ্ছে, কিন্তু পাঠশালা বন্ধ হচ্ছে মানে এই নয় যে পড়াশোনা বন্ধ হয়ে যাবে। তো এটার জন্য Gyaanpeeth Classes ইউটিউব চ্যানেলে আমরা প্ল্যান করেছি যে পরীক্ষার আগে পর্যন্ত, পরীক্ষার ডেট যদি জানুয়ারি মাসের মিড উইকে হয় কিংবা পিছিয়ে গিয়ে ফেব্রুয়ারি মাসের কোনো একটা শনিবার রবিবার হয়, ততদিন পর্যন্ত আমরা ইচ উইকে নির্দিষ্ট টপিক যা যা সিলেবাস দেওয়া হয়েছে নতুন করে তার উপরে আনতে থাকবো। নতুন টপিক যেগুলো ঢোকানো হয়েছে like new education policy, gender awareness, art and culture of Bengal and India, তো এইগুলোর ওপরে প্রশ্ন সে অর্থে কোথাও নেই, তো সেগুলো সম্পর্কে আইডিয়া করাবো। এবং যেগুলো পড়লে পরীক্ষায় প্রশ্ন কমন পাওয়ার জায়গা রয়েছে, কমন পাওয়া বলতে প্রশ্ন প্যাটার্ন কমন পাওয়ার জায়গা রয়েছে, সেরকম নিয়ে আমাদের প্রতি সপ্তাহে ডিসকাশন চলতে থাকবে। লাইভ হতে পারে, রেকর্ডিং হতে পারে, কিন্তু এক্সাম পর্যন্ত আমরা তোমাদের সঙ্গে থাকবো, কিন্তু সেটা কোনো পেড ব্যাচের মাধ্যমে নয়, ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এটাই আমাদের বক্তব্য স্যার।
যখন এখনো দেখছি যে এসএলএসটির যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছে তারা এখনো রাস্তায় রয়েছে, আন্দোলন করছে, তারা যেভাবে পারছে, সেটা পথে নেমে হোক বা বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, সেখানে আমরা চাই না যে প্রস্তুতিটা একটা প্রহসনে পরিণত হোক, যেখানে কিনা আমরা টাকা নিচ্ছি এবং তাদেরকে সম্পূর্ণ তাদের প্রস্তুতিতে সাহায্য করছি, কিন্তু তারপর তারা দেখছে যে সেই প্রস্তুতিটা zero is equal to zero. তো ঠিক সেইখান থেকেই আমাদের এই পদক্ষেপ, এবং আশা করব তোমরাও মানে এমন ভেবো না যে না প্রস্তুতিটা নেওয়াই ছেড়ে দিই, এটা কিন্তু ভুল হবে। তোমরা যদি কেউ মনে করো যে না আগেই হাল ছেড়ে দাও, সেটা ভুল হবে। হাল কেউ ছেড়ো না, প্রস্তুতি নিতে থাকো। আমরা শুধুমাত্র আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে সরে আসছি, পেইড ব্যাচ আমাদের পক্ষে নৈতিকতার দিক থেকে রান করা সম্ভব হবে না। আমরা যতটা যা করার হবে সবটাই ইউটিউব থেকেই করব, কিন্তু তোমরা কোনোভাবেই হাল ছেড়ো না, লেগে থাকো। এটুকুই শুধু বলতে পারি যে তারা দিল না, এটা একটা বিষয় যে তারা আমার প্রাপ্যটা আমায় দিল না, কিন্তু আমি চেষ্টা করিনি এই যে আফসোসটা সেটা যেন সারা জীবন তোমাদের তাড়া না করে বেড়ায়, ঠিক আছে?
কারণ এখানে একটা বিষয় যে আমি প্রিপারেশন নিলে ষাটে বাহান্ন পেতে পারি, কিন্তু প্রিপারেশন না নিয়ে ষাটের পরীক্ষা দিয়ে যদি আমি বিয়াল্লিশ পেয়ে আসি, সেই আফসোসটা রয়ে যাবে। এবং সিলেবাস যা রয়েছে তাতে তোমরা যারা পরীক্ষা দাও, এমন কেউ নয় যে জীবনে ডাব্লিউবিএসএসসিটাই তার জীবনের প্রথম পরীক্ষা বা সে মানে তার জন্য বেঁচে আছে।
ঠিক ঠিক
তো পরীক্ষা সবাই দেয়, তো সেই পরীক্ষাগুলোর এক্সপিরিয়েন্স গ্যাদার করে এটা আর একটা পরীক্ষা, তো সেইটা জন্য যা যা প্রয়োজন, যে যে টপিকগুলো সম্পর্কে তোমাদের এক্সট্রা আইডিয়া প্রয়োজন, তার সবকিছু থাকবে আমাদের Gyaanpeeth Classes ইউটিউব চ্যানেলে। তো তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি প্রয়োজন মনে হয় এবং জ্ঞানপীঠ ক্লাসে যারা কোয়ারি করেছিলে পার্টিকুলারলি বা যারা কোয়ারি করনি করবে ভাবছিলে, তাদেরকে বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলে চোখ রাখতে। প্রতি সপ্তাহের নির্দিষ্ট দিনে টপিক ওরিয়েন্টেড ক্লাস লাইভ বা রেকর্ডিং আগে থেকে জানিয়ে দেওয়া হবে, নোটিফিকেশন দেখতেই পাবে। আমাদের বেল আইকনটা প্রেস করে নিও, সাবস্ক্রাইব করে নিও এবং নোটিফিকেশন পাওয়ার জন্য যা যা করার দরকার করে নিও। তো তাতে কিন্তু সবটুকু তোমরা পাবে। শুধু প্রিপারেশনে কোনো রকম খামতি থাকার দরকার নেই।
একদম।
হতে পারে একটা যে এই পরীক্ষাটা তোমার হলো না, কিন্তু তুমি তো বিভিন্ন পরীক্ষার মক টেস্ট দাও, তো ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি গ্রুপ তোমার আর একটা মক টেস্টই বা কেন হবে না? এবং তাতে ভালো পারফর্ম করলে তুমি যদি পাশ করে যেতে পারো, তুমি চাকরিটা পেয়ে যেতে পারো, তোমার উপরই পাও না। তো লড়াইটা জারি জারি থাকবে সিস্টেমের সঙ্গে। ফাইট ক্লাব নামটার মানে এই কারণেই যে ফাইট করবো কার সাথে, ফাইটটা নিজের সঙ্গে তো বটেই, তার সঙ্গে ফাইটটা যোগ্য বনাম অযোগ্যের ফাইট ছিল, সিস্টেমের সঙ্গে ফাইট ছিল, আর আগে যারা পরীক্ষা দিয়েছে তাদের বনাম ফ্রেশারদের ফাইট ছিল। তো এই ফাইটটা কিন্তু থাকবে এবং এই ফাইটে যে জিতবে, কিছু লোক মানে এক্সপিরিয়েন্সের সুবিধা নিয়ে জিতবে, কিছু লোক ক্ষমতায় জিতবে। তো দেখা যাক কে জেতে। That's all.
Thank you.